পশ্চিমবঙ্গ নদী, সংস্কৃত আর এক অটল প্রতিবাদের ভূমি। এখানে ইতিহাস গঙ্গার স্রোতের মতো বয়ে চলে, সাম্রাজ্য, সংগ্রাম আর মুক্তির গল্প বয়ে নিয়ে যায়। বাঙালির ইতিহাস বুঝতে হলে ফিরে যেতে হবে ইংরেজ শাসনকাল পর্যন্ত, যেখানে কলকাতা ছিল লন্ডনের পর ব্রিটিশ সাম্রাজ্য অন্যতম কেন্দ্র। একাত্তর সাতশো শতকে সতেরোশো বাহাত্তর সালে কলকাতা হয়ে উঠল ব্রিটিশ ভারতের রাজধানী। ব্রিটিশরা নির্মাণ করল ভিক্টোরিয়া স্মারক, প্রশাসনিক ভবন, রেল লাইন আর বন্দর। সেই করে বাংলাকে বানালেন বাণিজ্য আর প্রশাসনের কেন্দ্র। তবেও ভাননের নিচে ধবেই ছিল কষ্ট। কৃষকদেরকে জোর করে ইন্ডিগো চাষ করানো হলো। দরিদ্রতার জ্বালা ও দুর্ভিক্ষ লক্ষ লক্ষ মানুষের জীবন ছিনিয়ে নেওয়া শুরু করলো। আর উপনিবেশিক শোষণ বাঙালির সম্পদ পুনরায় আহরণ করে নিল। তবু অন্ধকারে জন্ম নিল আলোর এক আগমন। রাজা রামমোহন রায়ের মতো অনুপ্রাণিত সংস্কার করা সমাজের অনাচার ও কুসংস্কারের বিরুদ্ধে দাঁড়ালেন। শিক্ষার আলো ছড়ালো এবং স্বাধীনতার স্বপ্ন দেখতে লাগলো অনেক বাঙালি। উনিশ শতকে বলা হয় বাঙালির পুনর্জাগরণ। সংস্কৃত, সাহিত্য, বিজ্ঞান আর চিন্তার এক নবজাগরণ। রবীন্দ্রনাথ ঠাকুরের কাব্য আর গান সারা বিশ্বের আত্মাকে ছুঁয়ে দিয়েছিল। আর বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের রচনা জন্ম নেয় বন্দে মাতরম, যে সুর ও শব্দ দেশে দেশের মানুষকে প্রেরণা দিয়েছিল। আর বিদ্যালয়, গবেষণা, মুদ্রণ ঘর সবখানে বাঙালির মননশীলতা জাগ্রত হতে লাগলো। আর এই জাগরণ কেবল সাহিত্যই সীমাবদ্ধ ছিল না, বাঙালি হৃদয়ে ধারণ করেছিল স্বাধীনতার অগ্নিশিখা। উনিশশো পাঁচ সালে যখন বঙ্গবিভাগ করা হলো, তখন প্রতিরোধের আগুন ছড়িয়ে পড়ল। সারা বাঙালি আন্দোলিত হলো। ব্যানার, স্বাক্ষর, গলায় স্লোগান সব মিলিয়ে বাঙালির মনে প্রতিরোধ জ্বলে উঠল। যুবক বিপ্লবীরা প্রাণের ঝুঁকি নিয়ে লড়াই চালালেন। পথে পথে স্বাধীনতার ডাক উচ্চারিত হলো। এই যুদ্ধে উঠে এলেন নেতাজি সুভাষচন্দ্র বোস, নিঃসংকোচ সাহসী নেতা, যিনি অগণিত মানুষকে স্বাধীনতার স্বপ্ন দেখালেন এবং তাদের অনুপ্রাণিত করলেন কাজে নামতে। তবে স্বাধীনতা চূড়ান্তভাবে পেয়েও বাঙালি পেয়েছিল কষ্টের এক অধ্যায়। উনিশশো সাতচল্লিশ সালে বাংলা দ্বিখণ্ডিত করা হলো। পশ্চিমবঙ্গ আর পূর্ব পাকিস্তানের বিভক্তির ফলে অসংখ্য পরিবার বিচ্ছিন্ন হলো। ট্রেন, রাস্তাঘাটে মানুষের ঢল, শরণার্থী শিবিরের কষ্ট ও বেদনা, সেই সময়ের দাগ আজও অনেকের মনে থেকে যায়। কিন্তু এই দুঃখের মধ্যেই দেখা গেল বাঙালির অদম্য জিন্দেগি। মানুষ ধীরে ধীরে নিজের জীবন নতুনভাবে গড়ে তুলতে শহরগুলো আশ্রয় দিল। শিল্প আর ব্যবসায় ধীরে ধীরে বেগ পেল। কলকাতা নতুন করে দাঁড়ালো পূর্ণ ক্ষত নিয়ে, কিন্তু আত্মবিশ্বাস ভরা। আজকের পশ্চিমবঙ্গ হলো ঐতিহ্য আর আধুনিকতার মিলন ক্ষেত্রে। দুর্গাপুজোর আলোর ঝলকানি থেকে শুরু করে শহরের ব্যস্ত আর্থিক ও IT sector, সব মিলিয়ে এখানে জীবনের বহনভিদ আঙ্গিক প্রতিফলিত হয়। প্রেমগুলো ভৌতিক কৃষি জমিতে আজও শুরু করে। শিল্পকলার রং, সঙ্গীত, নাটক আর যানের প্রতি মানুষের অনুভব সবই মিলিয়ে বাঙালির পরিচয় গঠন করে। পশ্চিমবঙ্গ শুধু অতীতেই গর্ব করো না, সেই অতীতকে নিয়ে এগাও। ইতিহাসের ব্যর্থা ও গৌরব দুই কিছুরই শিকড় থেকে তার মানুষ নতুন করে স্বপ্ন দেখে, নতুন করে নির্মাণ করে। গঙ্গায় যেন দূর থেকে ফিসফিস করে বলে, চলতে থাকো ইতিহাস, তোমার সাথে আছে তুমি, তবু নিজেকে নতুন করে লেখো। এই রাজ্য, এই মানুষ, তাদের গান, তাদের লড়াই, তাদের হাসি, সব মিলিয়ে একটা কথা বারবার বলে, আমার অটল, আমার সৃষ্টিশীল, আমরা বাঁচি ইতিহাসের সঙ্গে। এই হলো পশ্চিমবঙ্গ, নদীর মতো প্রবহমান, সংস্কৃতির মতো গভীর এবং সাহসিকতার মতো উন্নত।
পশ্চিমবঙ্গ ইতিহাসের সাথে বেঁচে থাকা এক ভূমি।